আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কার কার এই জায়গাটি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই জায়গাটির নাম হলো উত্তরার দিয়াবাড়ি। ঢাকা শহরের এক কোণে লুকিয়ে থাকা এক টুকরো প্রশান্তির নাম। এই জায়গাটা এখন শুধু উত্তরার গর্বই নয়, বরং পুরো ঢাকার মানুষের কাছে একটা খুব পরিচিত ঘোরার জায়গা হয়ে উঠেছে। চলো তোমাকে নিয়ে একটু ঘুরে যাই একটু বড় করে বিশদভাবে উত্তরা দিয়াবাড়ির গল্পে। উত্তরার ১২ নম্বর সেক্টরের পশ্চিম পাশ ঘেঁষে দিয়াবাড়ি যেন ঢাকা শহরের কোলাহল থেকে ছিটকে পড়া এক শান্ত ফাঁকা জায়গা। এখানে এসে হঠাৎ করেই শহরের যানজট, শব্দ, ব্যস্ততা সব ভুলে যেতে হয়। সামনে বিশাল খোলা মাঠ, হালকা হাওয়া আর দূরে মেট্রো রেলের লাইন, এক অন্যরকম দৃশ্য। আর দিয়াবাড়ির মূল আকর্ষণ তার নীরবতা আর প্রকৃতির ছোঁয়া। রোদ ঝলমল দিনে কিংবা বিকালের নরম আলোয় এই জায়গাটা হয়ে ওঠে ঢাকার মানুষের প্রিয় হাওয়া খাওয়ার জায়গা। অনেকেই পরিবার নিয়ে, প্রিয়জনকে নিয়ে বা একা একা ঘুরতে যান এখানে। বিকালে গিয়ে বসে থাকা যায় ফাঁকা জায়গায়, শীতল হাওয়া গায়ে মেখে হালকা স্ন্যাক্স নিয়ে অনেকে পিকনিক মুডে দিন কাটান। দিয়াবাড়িকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ঢাকা শহরের প্রথম মেট্রো রেল। এখানে রয়েছে মেট্রো রেলের ডিপো আর দিয়াবাড়ি স্টেশন। মেট্রো রেল এখন দিয়াবাড়ির চেহারা পুরো বদলে দিয়েছে। প্রতিদিন শত শত মানুষ এখানে আসে শুধু মেট্রো রেলের একটা ছবি তোলার জন্যে। অনেক YouTuber, Facebook blogger, shorts video ক্রিয়েটররা এখন দিয়াবাড়িতে এসে রেকর্ডিং করেন। ব্রিজের পাশে দাঁড়িয়ে ভিডিও, প্রাকৃতিক আলোতে ফটোগ্রাফি কিংবা ফুড ব্লগ সবকিছুই এখন জমে ওঠে। উত্তরা দিয়াবাড়ি যেন এক ব্রেক, একঘেয়ে শহরের জীবনের মাঝে একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা। আপনাদের কার কার পছন্দ বলেন তো এই উত্তরা দিয়াবাড়ির জায়গাটি? আমার কিন্তু বেশ পছন্দের একটি জায়গা।